আমি অনুরোধ করব আমাদের ভাই কাজল, জেলা পরিষদের সভাধিপতি এবং সদস্য, তিনি একটা প্যাকেট ব্লক সভাপতি শ্রী তরুণ চক্রবর্তী হাতে তুলে, বুকে লাগা আছে, সবে অপারেশন হয়েছে। আমি অনুরোধ করব নানুরের বিধায়ক শ্রী বিধানচন্দ্র মাঝিকে একটি প্যাকেট আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি এবং জেলা কমিটির সদস্য শ্রী শোভন চৌধুরী হাতে হাতে তুলে দিতে। এখানকার অঞ্চল নেতৃত্ব মিন্টু শেখ এবং লালু পাল, তোমরা আছো? মিন্টু সামনে এসো, মিন্টু এসো, সামনে এসো। হ্যাঁ, আমি একটা প্যাকেট মিন্টুকে তুলে দিচ্ছি।
ওইদিকে ওইদিকে ওইদিকে। মিন্টু ঘুরে যাও, মিন্টু, মিন্টু ঘুরো একটু। হ্যাঁ, ঠিক আছে।
এরপরে আমি অনুরোধ করব আমাদের ব্লক নেতৃত্বকে কালকে এখানে এসে সকালবেলাতে বসে বলরামপুর, খাঁপুর, কাদরকুলো, চতুর্ভুজপুর, রামঘাটি এই প্রত্যেকটা গ্রামের নেতৃত্বকে ডেকে সঠিকভাবে যাতে বিলি বন্টন হয় সেই অনুরোধটা আমরা কোর কমিটির পক্ষ থেকে আমি, কাজল, বিধান এবং আমাদের এমপি অসিতদার তরফ থেকে আপনাদের কাছে আমরা অনুরোধ করি। এরপর আমি মান্নানদাকে বলবো দুটো কথা বলার।
বন্দে মাতরম। আজকে আমরা সকলে উপস্থিত হয়েছি লাভপুর বিধানসভার দলীয় কার্যালয়ে। এখানে উপস্থিত আছেন আমাদের কোর কমিটির আহ্বায়ক আমার শ্রদ্ধেয় সম্মানীয় দাদা সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী মহাশয় উপস্থিত আছেন। কোর কমিটির আরেক গুরুত্বপূর্ণ সদস্য আমার অভিভাবক আপনাদের লাভপুর বিধানসভার বিধায়ক সম্মানীয় রানাদা উপস্থিত আছেন। আমাদের এমপি সব সময়ের জন্য ডাকলে যাকে কাছে পাই, আপনারা বিগত নির্বাচনে বিপুল ভোটের ব্যবধানে যাকে জয়যুক্ত করেছেন, লোকসভায় পাঠিয়েছেন আমাদের অধিকার আদায়ের জন্য। তাছাড়াও এখানে উপস্থিত আছেন আমাদের ব্লক প্রেসিডেন্ট লাভপুরের, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষা থেকে শুরু করে প্রত্যেকটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, অঞ্চল সভাপতি, ব্লক নেতৃত্ব, অঞ্চল নেতৃত্ব, অর্থাৎ লাভপুর বিধানসভার যারা ধারক এবং বাহক তারা প্রত্যেককে এখানে উপস্থিত আছেন। তাদের সকলকে বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গৌরী অভিনন্দন সহ প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আজকে আমরা উপস্থিত হয়েছি উন্নয়ন নিয়ে। যে আলোচনার বিষয়বস্তু, সেই বিষয়বস্তুটা হচ্ছে উন্নয়ন। কারণ আমাদের মামাটি মানুষের মমতা বন্দ্যোপাধ্যায় 2011 থেকে 2024 এই মাত্র কয়েক বছরের ব্যবধানে উন্নয়নের মধ্য দিয়ে বাংলার পরিবর্তন ঘটিয়েছেন। শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, সুশাসন প্রত্যেকটি ক্ষেত্রে তিনি অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন, যার জন্য বাংলার মানুষ শান্তির সঙ্গে বসবাস করতে পারছে, যার জন্য সারা ভারতবর্ষের বাকি অঙ্গরাজ্যগুলো বাংলাকে বিদ্রুপ করছে, বাংলাকে পিছিয়ে দিতে চাইছে। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক প্রকল্প বাস্তবায়িত করে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন। স্বভাবতই আজকে যে বিষয়গুলো আলোচনা হবে সেটাও উন্নয়ন নিয়ে হবে, সে উন্নয়ন নিয়ে আলোচনা হচ্ছে। সে বিষয়ে আমাদের অভিভাবক রানাদা বিস্তারিতভাবে আলোচনা করেছেন এবং ব্লক প্রেসিডেন্ট সাহেব তরুণদা উনিও আলোচনা করেছেন। স্বভাবত আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। লাভপুর বিধানসভার মানুষ রাজনৈতিক সচেতন মানুষ, সুবুদ্ধি সম্পন্ন মানুষ, আপনাদেরকে জ্ঞান দেওয়ার মতো ক্ষমতা, দক্ষতা, যোগ্যতা কোনোটা আমার আছে বলে আমি মনে করি না। কিন্তু দিনের শেষে একথা অবশ্যই বলবো, আমি যে বীরভূম জেলার সভাধিপতি আসনে বসেছি এর অবদান লাভপুর বিধানসভা মানুষের আছে। তাই লাভপুর বিধানসভার মানুষ যখনই আমাকে ডাকবে তখনই আপনাদের পাশে আমি এসে হাজির হব। সে কথা আজকের মঞ্চ থেকে আমি সকলকে ওপেন ডিক্লেয়ার করে যাচ্ছি। এই বিধানসভার ক্ষেত্রে কোনো কাজের কোনো ঘাটতি, কোনো খামতি যদি থেকে থাকে, আপনারা যখনই বলবেন সবার আগে লাভপুর বিধানসভা মানুষের জন্য কাজল শেখ বিগত দিনও ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে। এই বলে আমার বক্তব্যের এখানে টানলাম। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ। বন্দে মাতরম। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের অভিভাবক বিকাশ রায়চৌধুরী মহাশয় জিন্দাবাদ, আমার অভিভাবক রানা সিংহ মহাশয় জিন্দাবাদ। ধন্যবাদ।
এরা তিনজন ঘরের ভিতরে ছিল, ওগুলো সব বেরিয়েছে।
হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ, টাওয়ারে খুব প্রবলেম, বরকতুল্লাহ শেখ বললাম তো।
কিছু কেন, সব তো চাপা পড়ে গেছে। কোনো রকম আলমারি ভেঙে সোনাটা একটা বের করলাম, বাদ বাকি সব তো চাপা পড়ে গেছে। গ্যাস সিলিন্ডারগুলো নামালাম। এবারে ছেলেটা ভর্তি আছে ওই এর অবস্থা বয়স 96, আর মেয়েটার অবস্থা খারাপ, পিজি পাঠিয়ে।
মেয়েটা পিজি নিয়ে গেলাম এখন।
হ্যাঁ, পিজি নিয়ে গেল।
দেখছি, কোনো কথা বলছি।
রানা আছে ওখানে।
রানার সঙ্গে কথা হচ্ছে। এই চাল ডালগুলো কোথায় রাখার ব্যবস্থা করো।
চালাতে চালাতে রেখে দিয়েছি।
ওই চালাতে
জহির, আগে দেখিয়ে দে না, একজনকে দেখিয়ে দে। চলো।
না, ওই চালাতে চালাতে দিঘা।
ভেতরে ভেতরে। সেই তিরপলটা একটা খুলে এখানে এই দলিল আছে, এখানে ঢেকে দে।
দলিল আছে।
দলিল আছে, এখানে ঢেকে দেওয়া হোক এখানে। হ্যাঁ, চ।
যেখানে ঢেকে দাও, ওখানে ঢেকে দাও।
ওরা আসছে, বার করতে মানা করলো আর কি। অনেক নিচে আছে, অনেক নিচে আছে, হ্যাঁ, বার করতে পারছি না।
ঢাকা দাও, এখন তিরপল দিয়ে ঢাকা দাও, এখন বৃষ্টি বৃষ্টি আজকের দিনটা হবে।
চলো, চলো, ঢাকা দিয়ে চলো।
ওই তিরপল ঢাকা দাও, তখন খাবার দাবার সব কিছু আছে, রান্না করলেও করতে পারো, সব কিছু আছে। ডাল থেকে শুরু করে সব কিছু আছে। বড় মেয়েটা বয়স কত?
মাধ্যমিক দিবে সামনে বছর।
ওর অবস্থা একটু খারাপ। আমি জানো ছবি রয়ে যাবো।
আমি এখনো দেখি নাই।
আমি দেখিনি, দেখিনি। আর বাচ্চা ছোট?
ওকে ছুটি দিচ্ছে না দাদা, ছুটি দিচ্ছে না।
ওরা লেপ কাঁথাগুলো পড়ে গেছিল।
মাটি কুড়িয়ে বের করা হলো। তো বিশাল বড়।
হ্যাঁ,
তেতলা পর্যন্ত ছিল মাটি।
ছোটখাটো ঘর নয়, লম্বা অনেক।
তেতলা, তিনতলা মাটির ঘর।
এদিকে দিতে হবে না, এদিকে দিতে হবে না, দলিল এই দেয়ালেই আছে।
এখান থেকে লিচু গাড়ি গানটা যাবো ঘুরে আইলো।